জয়গুরু। আজ শুক্রবার শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে একটি সঙ্গীত পরিবেশন করার চেষ্টা করছি। জীবন রথের চালক গো তোমায় নমস্কার। জীবন রথের চালক গো তোমায় নমস্কার। কোটি নমস্কার প্রভু তোমায় নমস্কার, তোমায় নমস্কার। জীবন রথের চালক গো তোমায় নমস্কার। মোরা আঘাত কোড়াই কর্মদোষে, মন সদা রয় পরবশে। আঘাত কোড়াই কর্মদোষে, মন সদা রয় পরবশে। উল্টো পথে চলে সদাই, ভাগ্যে জোটাই তিরস্কার। তুমি বাঁচাও দুহাত ধরে, তোমায় নমস্কার, তোমায় নমস্কার। জীবন রথের চালক গো তোমায় নমস্কার। স্বস্তি বেড়ায় ডানা মেলে সদাই তোমার চরণ তলে। স্বস্তি বেড়ায় ডানা মেলে সদাই তোমার চরণ তলে। অস্থি বৃদ্ধি যাও বিলিয়ে নিত্য তুমি নানান ছলে গো। তুমি ভালোবাসায় পূর্ণ করে নন্দনাতে রাখো ঘিরে গো। তুমি ভালোবাসায় পূর্ণ করে নন্দনাতে রাখো ঘিরে গো।
সকল জনায় এক করে গো করছো সৃজন মিলন হার। তোমায় নমস্কার, তোমায় নমস্কার। জীবন রথের চালক গো, তোমায় নমস্কার। কোটি নমস্কার প্রভু, তোমায় নমস্কার, তোমায় নমস্কার। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।